হায় আল্লাহ! মুক্ত জীবনে ফিরেই শোকাহত লুৎফুজ্জামান বাবর। একদিন আগে জেল থেকে বেরিয়ে বিছানায় শরীরটাও রাখতে পারেননি ঠিকমতো। এরই মধ্যে দ্রুত এভারকেয়ার হাসপাতালে ছুটে গেলেন। গিয়ে জানতে পারেন দুনিয়ার মায়া ত্যাগ করে চিরদিনের জন্য চলে গেলেন তার বড় ভগ্নিপতি হেলাল উদ্দিন খান। দীর্ঘদিনের কারাবন্দী জীবন আর স্বজন হারানোর বেদনায় যেন সোজা হয়ে হাঁটতেই কষ্ট হচ্ছিল লুৎফুজ্জামান বাবরের। রাত 12:30টার দিকে বাবরের ভগ্নিপতি সাবেক সচিব হেলাল উদ্দিনের মরদেহ বহনকারী অ্যাম্বুলেন্স হাসপাতাল থেকে বের হয়। এর কিছুক্ষণ পর আত্মীয় স্বজনসহ নেতাকর্মীদের সাথে নিয়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে সেখান থেকে বের হতে দেখা যায়। দীর্ঘ 17 বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন তিনি। মুক্তির 2 দিনের মধ্যেই আপনজন হারালেন বাবর। শারীরিক ধকল কাটিয়ে ওঠার আগেই এই শোক তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছে। লুৎফুজ্জামান বাবরের ভগ্নিপতি ছিলেন সাবেক বীর মুক্তিযোদ্ধা হেলাল উদ্দিন খান, শ্রম ও কর্মসংস্থানের সচিব ছিলেন। শেষ বিদায়ের আগ পর্যন্ত তার বয়স ছিল ৭৯। প্রিয় ভিউয়ার্স, বাংলার সূর্য সন্তান লুৎফুজ্জামান বাবরের এই খারাপ সময় পেরিয়ে শীঘ্রই জনগণের কল্যাণে কাজ করতে পারেন সেই দোয়া করি। পাশাপাশি মরহুম ব্যক্তির আত্মার মাগফিরাত কামনা করি। আমিন। আপনিও যদি আমার সাথে একমত হয়ে থাকেন তাহলে আমিন লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। লুৎফুজ্জামান বাবরের সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।